নমস্কার বন্ধুরা, বর্মন কিচেনে সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে খুব সুন্দর একটি রেসিপি হতে চলেছে বন্ধুরা। আপনারা ভিডিওতে একটি লাইক দিয়ে শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কি করে বানাই। নিয়েছি এখানে খারখোল ডাটা, আর নিয়েছি আলু, শুকনো মাছ, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আর খারখোল ডাটাগুলো আমি এভাবে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সরিষার তেল দিয়ে দিলাম। শুকনো মাছগুলো ভেজে নেব। যারা এখনও এভাবে রান্না করেননি তারা একবার বানিয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। শুকনো মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তারপর ওই তেলেই দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে লঙ্কা পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব যতক্ষণ অবধি কালারটা চেঞ্জ না হয়। যখন এরকম লাল লাল হয়ে আসবে তারপর দিয়ে দেব আলু। আলুটাকেও দিয়ে বেশ কিছুক্ষণ সময় ভেজে নেব। দেখুন এরকম হয়ে গেছে আলুটা ভাজতে ভাজতে। তারপর দিয়ে দেব খারখোল।
চব্বিশ চব্বিশ টাকা।
আপনারা চাইলে একটু সিদ্ধ করে নিতে পারেন ডাটাগুলো। তারপর দিয়ে দেব লবণ পরিমাণ মতো, হলুদ এক চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নেব। এটা ভালোভাবে ভাজতে হবে কচুর মতো, নইলে মুখে লাগার ভয় থাকে। এরকম আমি ভাজতেই থাকবো বেশ কিছুক্ষণ সময় ধরে। ভাজা হলে তারপর দিয়ে দেব রসুন, কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে আবারও ভালোভাবে নেড়ে নেব। দেখুন এরকম ভাজতেই থাকবো আমি। গ্যাসটাকে একদম কমিয়ে দিতে হবে। ভাজা হলে তারপর দিয়ে দেবো গরম জল। এটা আমি মাখা মাখা রাখবো। এমনভাবে জল দেবেন সব কিছু যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তারপর দিয়ে দিলাম সামান্য চিনি। চিনিটাকে দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে দেব। তারপর দিয়ে দেব শুকনো মাছ, আবারও ভালোভাবে নেড়ে দেব।
আপনারা অনেকে শুধু পাতাটাই বাতা খেয়েছেন, ডাঁটাগুলো একবার এভাবে খেয়ে দেখবেন, খুব সুন্দর খেতে। এটি শুকনো মাছ ছাড়াও বানানো যায়, আপনারা চাইলে মাছ ছাড়াও বানাতে পারেন। রান্নাটা প্রায় হয়ে এসেছে আমার। দেখুন এরকম গা মাখা হয়ে গেছে। কিছু লঙ্কা আমি এভাবে থেতো করে দেব। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে এই রেসিপিটা। দেখুন কত সুন্দর হয়েছে। গ্যাসটাকে এখন বন্ধ করে দেব। এখন নামিয়ে নেব আমি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের খারখোল রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বটনটি প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।